তাহলে কি বোঝাচ্ছে, যখন ছোট মানের প্রতীক বাম পাশে থাকবে এবং বড় মানের প্রতীক ডান পাশে থাকবে, তখন সেক্ষেত্রে কি হবে, বড় মানের প্রতীক থেকে এই ছোট মানের প্রতীক বিয়োগ করে সংখ্যাটি প্রকাশ করতে হয়। যেমন এল এর মান হলে 50 থেকে এক্স এর মান 10 বিয়োগ মানে 40, ঠিক আছে, এভাবে। কিন্তু যদি এই ছোট মানের প্রতীক ডান পাশে থাকতো, এখন এক্স বাম পাশে না থেকে যদি ডান পাশে মানে এই পাশে থাকতো, হ্যাঁ এই পাশে থাকতো, ডান পাশে থাকতো, এল এর ডান পাশে থাকতো, যেমন এখানে এল এর ডান পাশে হলো ছোট মানের প্রতীক এক্স, এক্স হলো ডান পাশে, তাহলে সেক্ষেত্রে কি হবে, যোগ করে প্রকাশ করতে হবে, বড় মানের প্রতীকের সাথে ছোট মানের প্রতীক যোগ করে নির্ণয় সংখ্যাটি আমরা পেয়ে যাব 60, ঠিক আছে। শুধুমাত্র I, x এবং সি প্রতীকগুলো বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ অথবা যোগ যেগুলো করতে হয় কি, বিয়োগ অথবা যোগমূলক যেগুলো করতে হবে সেগুলো কি আই, তারপর হলো কি এক্স, এক্স মান 10 এবং সি, ঠিক আছে। এই মানগুলা শুধু সেগুলো কি করা লাগবে, যোগ অথবা বিয়োগ করা যাবে, ঠিক আছে। আমরা এখন দেখি এই যে একক হিসেবে একটা কাজ রয়েছে, সেই কাজটি আমরা এখন সমাধান করব। তাহলে এখানে খেয়াল করো, যখন এই যে কত সংখ্যা 9, রোমান পদ্ধতি লিখতে হবে কত, 9 বলতে প্রথমে 10 লিখবা, এর বড় সংখ্যাটির উপর ডান পাশে 10, এই 10 থেকে 1 বিয়োগ মানে বাম পাশে 1 যখন বিয়োগ দেবা আয়ের, তখন সেটি 9 হয়ে যাবে, ঠিক আছে। একইভাবে এই 17 রয়েছে, 17 লিখতে হলে প্রথমে তোমাকে 10 লিখতে হবে, ঠিক আছে। 10 মানে ডান পাশে হলে যোগ হবে, তাহলে 17 লিখতে হলে 10 যোগ 5 যোগ 2, সেক্ষেত্রে 10 আর 5-এর মান হলো ভি, এই যে 15 হয়ে গেল। তারপরে আরও 2 যোগ করতে হবে, 16, আর একটা দাগ দিলে 17, এই তো হয়ে গেছে, ঠিক আছে। একইভাবে যখন আমরা 25 লিখব তখন 10 যোগ 10 যোগ 5 এভাবে লিখতে পারি। তাহলে 10-এর মান হলো কত, এক্স, আর একটা 10, ঠিক আছে, আর একটা কি 10, এই 20 হয়ে গেল 25, তাহলে এর সাথে 5 যোগ করতে হবে, ডান পাশে মানে যোগ করতে হয়, ঠিক আছে। আর আমরা ইতিপূর্বে জেনেছি কি কোন সংখ্যাগুলো রিপিট করা যাবে, ঠিক আছে, রিপিট করা যাবে, সেটা মনে আছে, রিপিট করা যাবে যেগুলা, এগুলো হলো কি। একইভাবে আমরা যখন এই যে 41কে লিখব তখন আমরা লিখতে পারি 50 থেকে 10, ঠিক আছে, বিয়োগ করে 1 যোগ। 50 বলতে এখানে এল বোঝায়, 50 বলতে কি এল বোঝায়, এই এল 50 থেকে আমরা কি করব 10 বিয়োগ, তাহলে বাম পাশে লিখব এই 10 বিয়োগ, তাহলে হলো কত 40, এর সাথে 1 যোগ মানে ডান পাশে 1 দিলেই 41 হয়ে গেল, ঠিক আছে। এখন যদি আমরা এই যে নিচে দেওয়া আছে কত 59, 59 লিখতে পারি। প্রথমে আমরা এল মানে 50 লিখতে পারি, এল মানে কত, এই যে এল লিখলাম 50, এরপরে কত 9 আছে, 50 যোগ 9, 9 বলতে আমরা কি লিখতে পারি, 9 লিখতে আমরা এই যে 1x, 1x মানে কত এক্সের বাম পাশে হলো 1, তাহলে কত? 9, তাহলে এল এর সাথে 9 যোগ মানে 59। তেমনিভাবে 73, 73 লিখতে পারি আমরা কত? 73 লিখতে পারি 50, 50 বলতে এল, তারপরে এর সাথে 20 যোগ, 20 যোগ করলে দুইটা এক্স, ঠিক আছে, দুইটা কি এক্স দেবো, তাহলে 60 হয়ে গেল। তারপরে এই যে 70, 70, তারপরে কত? 73, 73-এর জন্য তিনটে 1, 1 2, তারপরে কত? এই তো 3 হয়ে গেছে, ঠিক আছে, 73 হয়ে গেছে। একইভাবে সংখ্যা, যেমন এই যে 111, এই 111কে কি লিখতে পারি আমরা? 111কে লিখতে পারি 100-র সাথে 10 যোগ তারপর 1 যোগ। এই 100কে প্রকাশ করার ক্ষেত্রে আমাদের কি প্রকাশ করতে পারি? সি দ্বারা 100, আমরা পূর্বেই বলেছি সি মানে কত? 100 রোমান সংখ্যায়। এই 100-র সাথে 10 যোগ করলে হবে কত? ডান পাশে হবে এক্স, মানে এক্স যেহেতু সি এর চেয়ে ছোটো সেজন্য ডান পাশে যোগ হলো। তারপর 11 আরও 1 যোগ করতে হবে, 1 মানে এই যে আর একটা আই, তাহলে এক সি এক্স আই, এটা হলো কি 111। একইভাবে যে 1971, 1900 কত? 71, সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি 1900 এর মানেটা হলো এখানে 1900, 1900 বলতে প্রথমে 1000 আছে, তারপর 900 আছে, 900কে 1000-এর মাধ্যমে রূপান্তর করব। যেমন এখানে এই প্রথমটাই যেটা 59-এরটা, যেমন যেখানে 50, 9কে 1x, তাহলে এটাকে 1000 মানে কত? 1000 মানে হলো এম, তাহলে প্রথমে এম লিখলাম, এম মানে কত? 1000, ওকে। এরপরে আছে কত? 900, 900 বলতে 1000 থেকে যদি 100 মাইনাস করি, 1000 বলতে কত? এম, এই যে আরেকটা এম দিলাম, একটু দূরে লিখলাম আর কি, এম থেকে 100 মাইনাস, 100 বলতে কত? সি, এই সিটা হলো মাঝখানে, বুঝতে পারছো এখানে? তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? এম মানে 100 আর সি এম মানে হলো এম থেকে সি মাইনাস, মানে 1000 থেকে সি মানে 100 মাইনাস 900, তাহলে 1000 যোগ সি এম মানে 900, 1900, 1900 আর এখানে আছে কত? 71, ঠিক আছে। 71 মানে কত? 71 মানে হলো কত? 71 মানে হলো 50, 50 আর 20, তাহলে 70 হবে এখানে। 71কে আমরা লিখতে পারি 50, 50 বলতে হলো এখানে এল, ঠিক আছে, 50 বলতে কত? এল, এই যে 50 এর সাথে যেহেতু 70 71, সেজন্য এল এর সাথে দুইটা এক্স, মানে দুইটা এক্স মানে 20 যোগ এ এক্স আর একটা এক্স, তাহলে এল এক্স এক্স কত আসলো এখানে? তাহলে আসলো 70 আর 1, যেহেতু 71 সুতরাং একটা 71 দাঁড়ি। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে? এম মানে 1000, তারপর সি এম মানে সি যেহেতু এম এর চেয়ে ছোটো, তাহলে এম মানে 1000, 1000 থেকে সি মানে 100 মাইনাস, কারণ আমরা জানি বাম পাশে যদি ছোট থাকে, ঠিক আছে, তাহলে সেটা মাইনাস করে দাও, তাহলে সি এম মানে হলো 900, তাহলে এম মানে 1000 আর সি এম মানে হলো 900, তাহলে কত হলো 1900, 1900 আর এল মানে হলো 50, 1950, 1950, 50 10 এক্স হলো 10, 60 আর একটা 10, 70, 1970 আর এই যে 1, 71, ঠিক আছে। এখানে কিন্তু সবগুলো যোগ আকারে প্রকাশ হচ্ছে। আর এই রোমান সংখ্যার, ঠিক আছে, একটা কি মানে ওই যে যেটা প্রথমে বলছিলাম, মানে কি বলবো এটাকে, বাধা যেটা, এটা হলো কি যোগ আকারে প্রকাশ করতে হয়, সেটাই তার দুর্বলতা। আচ্ছা, দুর্বলতা, রোমান সংখ্যার একটা দুর্বলতা হলো কি এই যোগ বা বিয়োগ আকারে প্রকাশ, ঠিক আছে। তেমনিভাবে আমরা দেখি কত 2041, এটি কিভাবে প্রকাশ করা হয়। যেমন আমরা জানি 2041-কে আমরা জানি এম মানে 1000, তাহলে প্রথমে এম লিখে নিলাম, এম এই যে 1000 হয়ে গেল, এর সাথে যুক্ত হবে আরও 1000, ঠিক আছে, 2000 আমাদের হয়ে গেল। এখন আমাদের 41 যদি প্রকাশ করতে পারি সেটাই 41 কীভাবে প্রকাশ করতে পারবো, 41 50 থেকে প্রথমে 10 মাইনাস, তাহলে এই 10 মাইনাস করবো কত 50 থেকে, 50 মানে এল, এই যে এল থেকে 10 মাইনাস, সেই জন্য এক্সটা বাম পাশে লিখছি, তাহলে 40, আর যেহেতু 41 বলছে এখানে সেজন্য ডাইন সাইডে একটা 1 হবে, এই তো। তাহলে কত হচ্ছে এটা M M X L I, তাহলে 2041 সাল, ঠিক আছে। আশা করি এভাবে তোমরা রোমান সংখ্যাগুলো দেখতে পারবে। ওকে, চলো দেখি আমরা এবার রোমান সংখ্যা 1 থেকে কিছু দূর লেখা শিখি। কীভাবে শিখবো আমরা? মনে করো এখানে 1, এই 1 বলতে আমরা রোমান সংখ্যা কি লিখব, মাত্র একটা দাড়ি, ঠিক আছে। তেমনিভাবে 2 হলে কি হবে, 2 হলে হবে কত, 2টা দাড়ি। আমরা স্কিপ করে দিই নাকি? 3 হলে, আচ্ছা আমরা সরাসরি বলে দিই, 3 হলে 3টা দাড়ি, 4 হলে, ঠিক আছে, 4 হলে কি হবে, 4 হলে হবে এই যে 5 লিখবো, 5-এর বাম পাশে একটা, এই পাশে 4, তারপরে 5 শুধু ভি, আর 6 হলে কি এই 5-এর ভি মানে 5, 5-এর ডান পাশে একটা 1, এটা হলো কত 6। তেমনি 7 যখন লিখবো তখন কি লিখবো, এই যে 6 6 এই যে 7 হয়ে গেছে, ঠিক আছে। তেমনিভাবে 8 যখন লিখবো তখন 5-এর ডান পাশে 3টা 1 1 করে 1 2 3, ঠিক আছে। এবার যখন আমরা লিখব 9, সেক্ষেত্রে 10-এর বাম পাশে একটা 1, 10-এর বাম পাশে একটা 1, 9, তারপর হলো 10, ঠিক আছে, 10। এবার 10-এর ডান পাশে একটা 1 দিলে এটা হবে কত 11, তারপর 10-এর ডান পাশে যদি 2টা দেই 12, 1 2, এই যে 12 হয়ে গেছে। একইভাবে 10-এর ডান সাইডে যদি আমরা 3টে দিই তাহলে কত হবে 13, 1 2 10 11 12 13, ঠিক আছে। কিন্তু এবার যদি আমরা 14 লিখি তাহলে প্রথমে 10, তারপর 14 লেখার ক্ষেত্রে এই যে 15 5 দিলে হবে 5 15, কিন্তু মাঝখানে একটা 1 ঢুকাইতে হবে। তাহলে দেখো এই যে 5-এর বাম পাশে একটা 1, সেক্ষেত্রে মাইনাস হবে, তাহলে এটা হলো 14। একইভাবে 15 এক্সের ডান পাশে যখন আমরা 5 দেবো তখন হয়ে গেল কত 15। একইভাবে 16, এই যে এক্স, এই যে 15, তারপর 1 দিলে এটা হলো 16, দুইটা দিলে হবে 17, তেমন এক্স এটা হলো 10 5 15 16 17। এবার 18 যদি দেই তাহলে কত এক্স 5 15 16 17 18, ঠিক আছে, এটা হলো একটা 18। একইভাবে যখন 19 যখন লিখবো তখন আমরা কি করব বলতে পারবা, তখন 10 তখন আমরা 20-এর মাধ্যমে লিখবো, এই যে এক্স, এটা হয়ে গেল 20, ঠিক আছে। মাঝখানে যখন একটা 1 ঢুকাবো, দেখো এই যে এক্সের বাম পাশে একটা 1, সেই জন্য এখানে 19 হয়ে গেল। আর দুইটা এক্স মানে কত? দুইটা এক্স মানে হলো কত? 20, ঠিক আছে। এখানে আমরা আগেই জেনেছি যে 1 থেকে 6টা নিয়ম দেখাইছি, সেখানে যে I repeat করতে পারে সর্বোচ্চ 3বার, তেমনিভাবে এক্স রিপিট করতে পারে সর্বোচ্চ 3বার 10, ঠিক আছে। তেমনিভাবে।